কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে বসিরহাটে তৃণমূলের জনসভা। একশো দিনের কাজের বকেয়া টাকা, কেন্দ্রীয় বঞ্চনা ও নির্বাচিত সরকারকে কেন্দ্রীয় এজেন্সি দ্বারা কালিমালিপ্ত করার প্রতিবাদে বসিরহাটে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের এক বিশাল জনসভা। কেন্দ্রীয় সরকার রাজ্যের প্রাপ্য একশো দিনের কাজের বকেয়া টাকা দিচ্ছে না, এই অভিযোগ তুলে এদিন সরব হন তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা। বসিরহাট কলেজ সংলগ্ন প্রান্তিক মাঠে এই জনসভা উপলক্ষে তৃণমূল কংগ্রেস সমর্থকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মন্ত্রিসভার ভারপ্রাপ্ত একাধিক মন্ত্রী সহ বিধানসভার বিধায়ক ও তৃণমূল কংগ্রেসের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ।
কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে এই সভা। কেন শুভেন্দু অধিকারীকে আমরা অত গুরুত্ব দিতে চাই না। তার মিটিং আর আমাদের মিটিং আজকে দেখেছে বিশ হাজার লোক হয়েছে, রাস্তাঘাট ভরে গেছে, মাঠের যত লোক ছিল তার বাইরে অনেক লোক। তার মানে বসিরহাটের মানুষ ধর্মনিরপেক্ষ, এখানে মানুষ বাস করে। আমরা ধর্ম নিরপেক্ষর কথা বলেছি, আমরা বলেছি ধর্ম আর রাজনীতি কখনো এক করা উচিত না। বসিরহাটে সব ধরনের মানুষ বাস করে, হিন্দু মুসলমান থেকে শুরু করে সব সম্প্রদায়ের মানুষ এখানে একসাথে বাস করে। আমরা চাই ধর্মনিরপেক্ষতার কথা আমরা বলি। আমরা চাই একশো দিনের কাজের টাকা দিল্লি দিক আমাদেরকে। একশো দিনের কাজের টাকা দিচ্ছে না, আমাদের বাড়ি তৈরির টাকা দিচ্ছে না, জিএসটির যে টাকা এখান থেকে আয় করে তারা নিয়ে যাচ্ছে তার যে শতাংশ আমাদের দেওয়ার কথা সেই টাকাটাও পার্সেন্টেজ যেটা আমাদের রাজ্য পাওয়ার কথা সেটা দিচ্ছে না। উল্টে ধর্মের নামে তারা দেশ ভাগ করবার চেষ্টা করছে।